भावन ने आम खा खाबो एक छटा खाबुनी तू तन नी तू कई तू कईया मीरा সে জিনিস এসেছি এসেছিস আমি ডিম খাওয়ার দিন আসবো কি মাংস খাওয়ার দিন আসবো তা তোর এত চুল হচ্ছে কেন রে আরে তুই মুখ সামলে কথা তুই তো জানিস

কেই তো বাচ্চা হয়ে টিয়ার হয়ে গেছে কি হয়েছে স্কুলে চলে গেছ তুমি চেষ্টা কিচ্ছু হয়নি আমি মনে করছি তুই ভূতির ঘামাচি মারতেছো এ হাবুল হ্যাঁ হেড স্কুল এসে তোর বইবা কোলা রে তা বইবা কি হবে তা বইবা নাকি বলবি কি নিয়ে তা আমাকে থাম মুখস্থ তুই স্কুলে আসি না তো সব মুখস্থ হ্যাঁ কি বলে বলো না সব ভুল করে বলে দেব ওই কেমন মুখস্থ তারা কবিতা বলে শোনা দেখি নমস্কার আমি একটা কবিতা বলে শোনাচ্ছি কোমল পায়ে আর গন্ডুর গাড়ি বুড়োর হাত ধরে কানে বুড়ি গাড়ি চালায় বক্সি বাজন

এ ছড়ি এ মাস্টার আমার ডুম কাটার নাগে। আমি যে ঘরে থাকি না সেই ঘরে ডুম কাটা আমার কবিতার প্রচুর ভক্ত তাই আমার কবিতা করলাম এখানে সমাপ্ত ভালো কবিতা বলেছো আর বলতে হবে না কয়েকটা প্রশ্ন করছি ঠিকঠাক আর উত্তর দিবি হ্যাঁ বলো আমার প্রথম প্রশ্ন হলো মানুষের বাচ্চা হওয়ার পর বাচ্চা প্রথম কাঁদে কেন

চা করছে ঠিকের ঠিক এই দৃশ্য থেকে আপনি যদি ভালো লাগে i'm আর চিৎকার শুনে ছুটে এসে দেখি কালো মেয়ে হয়ে গেছি সাদা কান্নাকাটি করো কেন হুলের দুলালি সাথে শান্তা হয়তো চাপে ডুবে চাও হয়েছে মন কেন করো ভালি তা বড় মেয়ে ছেলে শরীর স্বাস্থ্য ভালো আছে হাইট ফিকার লম্বা চাওড়া আছো একসঙ্গে চার পাঁচটা করে মাস্টার বিল খাওয়াচ্ছে তাই এতে কান্নাকাটি করে কি

এই সমাজটাকে মুক্ত রাখার জন্য আমি পৃথিবী থেকে সরিয়ে দিলাম Thank <speaking in foreign language> <speaking> you. <in foreign language> কিন্তু আমার কটারে লালাজি আসার কথা ছিল কেন যে দেরি করছিস

আরে শালা এ তো কাক চরিত্র রে হ্যাঁ আবু তুমি আমি কোথে আরে বুঝতে পারছ না রাত পর্যন্ত বিপদ বলছি বিপদটা কেটে গেলে কাল সকালে দেখাই দিয়ে চলে যাব আবে সালে তুই আবার কি আহ কিউ আহ বল আরে শালা এ তো ছাতু খাওয়া মাল রে এ ঘরের মালিক এ শালা নয় এই ঘরের মালিক মনে কই মেয়েটা হবে না ও বৌদি বৌদি

অথবা পুষ্টি করে মস্তিসৈ অথবা কস্তি করে মস্তি তাই বলি এখানে মাল পাড়ে কি নি পাল্লা ভাটখারা খিচু নি ও তা দোকানদারি করতে দেবো দিদি বাবা তুই চাই মায়ে ভেবে দিয়েছিস আমার খানায় চলে আমার বকেটের মাকে আমার বকেটের মা দেখা আমার পকেটের মা চাক্ষুকু দেখা আর

আমার ঘরের ভাষা তোর ললিতা তোমার বয়স কত আছে বলطيني আমার আর এই তুমি হয়ে এই কি বলছ কি নতুন মেয়েকে দেখে আর তুমি আমাকে ভুলে যাচ্ছো আমি এক রাতের জন্য গিয়ে হয়ে আছে কিন্তু তোমাটা চলবে না এ ন্যাটিডিয়াছে এই আছে দিতে বাংলা এই এই শা দুটা আটার রুটি खा না ছাতুর খা

Oh, <laughs>